লবণ, লবণকে ইংরেজিতে বলে সল্ট। সৈন্ধব লবণ, সৈন্ধব লবণকে ইংরেজিতে বলে রক সল্ট। সরিষা, সরিষাকে ইংরেজিতে বলে মাস্টার্ড সিড। লঙ্কা, লঙ্কাকে ইংরেজিতে বলে চিলি। শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাকে বলে রেড পেপার। এলাচ, এলাচকে বলে কার্ডামন।
লবঙ্গ, লবঙ্গকে বলেছে ক্লোভ।
দারচিনি, দারচিনিকে বলে সিনামন। তেজপাতা, তেজপাতাকে বলে কাসিয়া লিফ। কাপড়, কাপড়কে বলে
কামফুর।
ধনে বা ধনিয়া, ধনিয়াকে কি বলে কোরিয়ান্ডার। এরপর সরষের তেল, সরষের তেলকে ইংরেজিতে বলে মাস্টার্ড অয়েল। নারিকেল তেল, নারিকেল তেলকে ইংরেজিতে বলে কোকোনাট অয়েল। গোলমরিচ, গোলমরিচকে ইংরেজিতে বলে ব্ল্যাক পেপার। কাবাব চিনি,
এটাকে বলা হচ্ছে কাবাব।
জেত্রী, জেত্রীকে বলেছে ম্যাচ। আদা, আদাকে বলেছে জিঞ্জার। জিরা, জিরাকে বলেছে কাউমিন্স। হলুদ, হলুদকে বলেছে টারমেরিক। মুড়ি, মুড়িকে বলে এনসিড। তিসির তেল, তিসির তেলকে বলে লিনসিড অয়েল। তিলের তেল, তিলের তেলকে বলে সিসেম অয়েল। জলপাই তেল, জলপাই তেলকে বলে অলিভ অয়েল। কেরোসিনকে কেরোসিন বলে। চাটনি, চাটনিকে বলে সস। সুপারি, সুপারিকে বলেছে বিটল নাট। কস্তুরি, কস্তুরিকে বলেছে মাস্ক। জাফল, জাফলকে বলেছে নাটমেগ।